আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করার পর কত নবীদের সঙ্গে অলিদের সঙ্গে তিনি কথোপকথন করেছিলেন, কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি, আমরা কি একবারও জানি যে আল্লাহ তাআলা আরবি হরফ 29টি, এর ভিতরে একটি হরফ হচ্ছে বা, আর এই বায়ের সঙ্গে আল্লাহ তাআলা কথোপকথন করেছিলেন। কি কথোপকথন করেছিলেন চলুন আমরা সেই ঘটনা আজকে জানব। আল্লাহ তাআলা বাকে সৃষ্টি করার পর বললেন, হে বা, তোমাকে আমি কয়টি নোক্তা দিব? তখন বা প্রতি উত্তরে বললেন, হে আল্লাহ, আপনি বিশ্বজগতের রব, আপনি আমাকে একটি মাত্র নোক্তা দিবেন। তখন আল্লাহ তাআলা বললেন, হে বা, তুমি একটি নোক্তা কেন চাইলে? তখন বা প্রতি উত্তরে বললেন, আল্লাহ, আপনি বিশ্বজগতের রব, আপনি একক, আপনার কোনো শরিক নাই। আপনি যেহেতু এক এবং অদ্বিতীয়, এজন্য আপনার সঙ্গে মিল রাখার জন্য আমি একটি নোক্তা চাইলাম। তখন আল্লাহ তাআলা বা এর এই কথা শুনে অনেক খুশি হয়ে যান এবং আল্লাহ তাআলা বলেন, হে বা, তোমাকে আমি একটি নোক্তা দিলাম, সেই সাথে তোমাকে আমি একটি পুরস্কারও দিলাম। তখন বা প্রতি উত্তরে বললেন, আল্লাহ, আপনি আমাকে কি পুরস্কৃত করবেন? তখন আল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে এমন পুরস্কৃত করলাম, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যতদিন যত মানুষ কোরআনুল কারিম তেলাওয়াত করবে, আমার বান্দা বান্দিগণ আমার কোরআন তেলাওয়াত করার শুরুতেই তোমাকে উচ্চারণ করতে হবে। অর্থাৎ আমি বিসমিল্লাহ সৃষ্টি করেছি, আর সেই বিসমিল্লাহর শুরুতে আমি বা তোমাকে দিয়ে দিলাম।